তীব্র দাবদাহে ব্যাপক চাহিদা তরমুজের। বর্তমানে মালদার বাজারে তরমুজ আসছে মহারাষ্ট্র, বিহার, বাঁকুড়া সহ বিভিন্ন এলাকা থেকে। তবে মহারাষ্ট্রের তরমুজের চাহিদা বেশি। মালদায় পাইকারি 12 থেকে 15 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে তরমুজ। খুচরো বাজারে 20 থেকে 25 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। পাইকাররা জানান, এক মাস ধরে মহারাষ্ট্রের তরমুজ বাজারে আসছিল। তবে সেখান থেকে তরমুজ আনতে গাড়ি পিছু প্রায় 2 লক্ষ টাকা খরচ। সেই কারণে বিহার, বাঁকুড়া থেকে এখন তরমুজ আনা হচ্ছে। তবে মহারাষ্ট্রের তরমুজের চাহিদা বেশি, খেতেও সুস্বাদু। খুচরো বিক্রেতারা জানান, পাইকারি 12 থেকে 15 টাকা কেজি দরে তারা তরমুজ কিনে খুচরো বাজারে 20 থেকে 25 টাকা কেজি দরে বিক্রি করছেন।
এখন তরমুজ অনেক জায়গা থেকে আসছে। প্রথমে তো মহারাষ্ট্র থেকে আসছিলো, এখন মনে করেন কুচবিহার, বিহার থেকে আসছে, আপনার বাঁকুড়া থেকে আসছে। তরমুজের এখন দাম কমে গেছে, খুচরো 15 টাকা, 16 টাকা, 14 টাকা।
কোথাকার তরমুজের ডিমান্ড বেশি?
মহারাষ্ট্রের তরমুজের ডিমান্ড বেশি।
সুস্বাদু।
ওটা
বাকিগুলো যেগুলো আসছে এখন?
এখন ওগুলোই বিক্রি হবে। আপনার মনে করেন এখন মহারাষ্ট্র থেকে তো আর কেউ তরমুজ আনাবে না, একটা গাড়ি ভাড়া 2 লাখ টাকা ভাড়া, মালের দাম তো আলাদাই আছে, তো অত দূর থেকে আর তো কেউ আনাবে না। এখন লোকাল মাল উঠে গেছে, সবাই লোকালই বেচবে, ভালো মন্দ যাই থাক এখন লোকালই বিক্রি করবে।
এখন দাম কত?
এখন আপনার এখানে দাম হচ্ছে 14-15 কেজি।
মহারাষ্ট্রটা এখন শেষের পথে।
হ্যাঁ, ওই শেষের পথে, এখন আর কেউ আনাবে না।
মহারাষ্ট্র তরমুজ আসছিলো, তো মহারাষ্ট্র তরমুজের দাম ভালোই ছিল, 20 টাকা 25 টাকা। এখন মহারাষ্ট্র তরমুজ যে দাম কমে গেছে মার্কেটে, এখন 12 টাকা 13 টাকা তরমুজের দাম। আর শিলিগুড়ি থেকে তরমুজ আসছে, শিলিগুড়ির তরমুজের দাম কম।
অন্যান্য জায়গায় বিহার টিহার থেকেও আসছে।
হ্যাঁ, বিহার টিহার থেকে আসছে, ওগুলো মালের দাম কম এখন 10 টাকা 12 টাকা কেজি।
কোয়ালিটি হিসাবে কোন মালটা ভালো?
কোয়ালিটি হিসাবে তো মহারাষ্ট্রের মাল ভালো, খেতেও ভালো, টাকাও ভালো।
এখন এখন কি খরচের জন্য আনা হচ্ছে না ওটা?
এখন খরচ ওখানে ভাড়া তো তোমার 8 টাকা কেজি ভাড়া।
পাইকারি কত রেট আর খুচরো কত রেট?
পাইকারি এখানে 12 টাকা 13 টাকা, খুচরো মার্কেটে তো 20 টাকা বিক্রি করছে।
Malda Today.